হ্যালো বন্ধুরা, welcome to my channel. সবাইকে স্বাগত, তোমার সবাইকে ভেরি গুড মর্নিং। তো মোটামুটি কালকে তো বিয়ে বাড়ি থেকে আসলাম, আর দিদি মানে I mean আমার ননদ আমাদের সাথে আর কি চলে এসেছিলো। তো বেশ রাত্রে প্রায় 2:30 2:45 পর্যন্ত গল্প টল্প হয়েছে। হওয়ার পর তারপরে আর কি দিদি আবার 6টা নাগাদ বেরিয়েও গেছে আর কি। তো তখন তো অলরেডি আমার মাঝরাত, তো আমি আর উঠে তাকে আর টাটা করতে পারিনি একবারে, তখনই আর কি tata, good morning good night দুটি একসাথে করে ঘুম করে ফেলেছি, ঘুমাতে গেছিলাম আর কি। তো এই জাস্ট আর কি কিছুক্ষণ হলো আর কি উঠলাম, এখন প্রায় ঘড়ি কাটায় 9:30টার ঘরে চলে গেছে আর কি। তো চলো এবার নিচে যাওয়া যাক, নিচে গিয়ে আবার সব কিছু রেডি সেডি করতে হবে, কারণ আবার বিকালবেলা মানে আজকেও বিকালবেলা আবার আরেকটা বিয়ে বাড়ি নিমন্ত্রণ আছে, বিয়ে বাড়ি মানে রিসেপশন, কালকেটাও রিসেপশন ছিল, আজকেরটাও রিসেপশন। তো নিমন্ত্রণ আছে। আজকেরটা হচ্ছে তোমার আমার বরমশাই এর বন্ধুর রিসেপশন, তো সেখানেও যাওয়ার আছে, তো সেখানেও সাজুগুজুর ব্যাপার আছে, এই আছে সেই আছে, অনেক কিছু ব্যাপার স্যাপার আছে। তো সেগুলো নিয়ে একটু একটু চাপের তো থাকারই বিষয় আর কি। তো কেমন লাগবে, কি ব্যাপার কি বৃত্তান্ত, তো সেই কারণে আর কি। তো চলো আর বেশি দেরি না করে একদম ঝটপট কাজে লেগে যাওয়া যাক, কারণ কাজগুলো যত তাড়াতাড়ি কমপ্লিট হবে তত একটু নিজের প্রতি একটু সময় দেওয়া যাবে আর কি। তো নিচে যাওয়া যাক, আর আজকে ভিডিওটা এখান থেকে শুরু করা যাক। So let's go.
তো আজকে সকালের ব্রেকফাস্ট একদমই হালকা পাতলা রাখার চেষ্টা করলাম আর কি, সেটা হচ্ছে ছাতু মুড়ি, ব্যাস। তো চলো খেয়ে নেওয়া যাক।
তো রান্নাবাড়ি শুরু করে দিয়েছি একেবারেই, আর সবই আর কি হালকা পাতলা আজকে মেনু। তো এই যে এখানে আর কি ডাল সম্বার হবে, আর ওদিকে আলু পোস্তর জন্য আলু কাটা আছে, আর রাঙা আলু ভাজা। আর ডালটা হচ্ছে আমাদের বাড়ির এমনই একটা আইটেম আর কি, মানে যদি 50 রকমের ভালো ভালো পদ রান্না হয় আর কি, তো তার মাঝখানে ডালটা থাকতেই হবে। মানে ডাল ছাড়া আর কি পুরো মানে দুনিয়া ওদের কাছে অচল আর কি। তো ডালটা আমাদের বাড়িতে প্রতিদিনই আর কি এটা হওয়ার জিনিস। তো চলো ডালটা সম্বার দিয়ে নিই, নিয়ে যাবো রান্নাবাড়িগুলো কমপ্লিট করে ফেলি যার জলদি।
তো এই হচ্ছে আজকে আমাদের দুপুরের লাঞ্চ মেনু। তো ফার্স্টেই আছে হচ্ছে এখানে পেঁয়াজ দিয়ে মুসুরির ডাল, সাথে আলু পোস্ত আর হচ্ছে রাঙা আলু ভাজা। আর খেতে বসার আগে ডিমের অমলেট ভেজে নিলেই কমপ্লিট লাঞ্চ মেনু।
কি রান্নাবাড়ি সেরে উপরে আসলাম, এখন তো উপরে কাজ বাজ বাকি আছে, আবার বৃহস্পতিবারে পুজো আছে। তো এদিকে আমার বরমশাই কি বলছে জানো না, মানে আমার বরমশাইয়ের সাথে কথা হতে হতে সে বলছে যে হ্যাঁ আমি তো আমার তরফ থেকে এতগুলো বিয়ে খাওয়াচ্ছি, তোমার তরফে কোনো বিয়ে নেই, কিছু নেই, কোনো বন্ধুর বিয়ে নেই, বাড়িতে এত ছেলে পেলে আছে, বিয়ে নেই। যে এখন কি তোমাকে বিয়ের নিমন্ত্রণ মানে আমার তরফে নিমন্ত্রণ খাওয়ানোর জন্য কি তাদেরকে আমি ধরে বেঁধে বিয়ে দিতে পারি বলো? একেবারেই নয়। তো সেরকমই পরিস্থিতি আর কি। তো আর কি এই নিয়ে আর কি কালকে মোটামুটি আমরা সবাই মিলে এইসব নিয়ে আর কি একই ঠাট্টা করতে করতে মোটামুটি 3টে ওভার। আবার এদিকে দিদিও বেরিয়ে গেছিলো 6টার সময়, কারণ আমার মেয়েকে নিয়ে স্কুল যেতে হবে। তো সব মিলিয়ে একটা ঘেটে যাওয়া, আমরা সংসার যে একটা অসার বস্তু, সেটা যারা যারা আমরা সংসার করছি তারা আমরা খুব ভালো করেই জানি আর কি।
যদি আমার সাথে একমত হয় অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানিও। তো এই হচ্ছে আলাদা ব্যাপার স্যাপার। তো চলো এবার টুকটুক করে কাজ করতে হবে। আবার সাথে আবার এই যে আজকে এই প্যান্টটা পরে যাবে, তো এখানে আবার কি দাগ লাগিয়েছে কালকে, এটাকে আবার একটু ক্লিন করার চেষ্টা করি, দেখি কীভাবে কি করা যায়। তো এসব করে টোরে তারপরে পুজো টুজো দিয়ে আসছি তোমাদের সাথে গল্প করতে।
তো প্রতি বৃহস্পতিবারের মতো আর কি, যেহেতু আগের বার আমরা পুরী ছিলাম এই টাইমে, তো তোমাদের সাথে শেয়ার করা হয়নি আমার আসনটা। তো এই যে আমার বৃহস্পতিবারের আসন সুন্দর করে ফুল দিয়ে সাজানো। আর এখানে দাদুভাইকে আর কি এইরকম একটা সুন্দর মালা পেয়েছিলাম, তো পরিয়েছি, জানিও কিরকম লাগছে। আর আমার আসনটাও কিরকম লাগছে তোমরা জানিও, আর তোমরাও দর্শন করে নিও।
তো ফাইনালি আর কি খাওয়া দাওয়া করে আর বেশিক্ষণ মানে বসার সুযোগ পাইনি আর কি, তো ঝ্যাটঝ্যাট করে রেডি হয়ে গেলাম। তো এটা হচ্ছে আজকে আমার সেকেন্ড বিয়ে বাড়ির ফাইনাল লুক আর কি। তো এই যে এটা হচ্ছে আমার আর কি সেকেন্ড লুক। আর সেই গেছিলাম যে জানের বাড়িতে, তো গেছিলাম এই শাড়িটা আনতে আর কি। আর এই হচ্ছে আমার লুক আর কি ফাইনাল। তো জানিও কিরকম লাগছে, আর একটু বেশি হেভি হয়ে গেছে নাকি শাকচুনির মতো লাগছে না সুইট লাগছে, সেটাও কিন্তু আমাকে জানিও অবশ্যই। আর ফাইনাল লুকটা তোমাদের ফুল ক্যামেরায় দেখাচ্ছি, ওয়েট। এই যে একদমই রেডি সেডি হয়ে গেছি। তো সেদিন কাছে গেছিলাম আর কি জানদের বাড়িতে, তো এই শাড়িটাই আর কি আনতে গেছিলাম। তো রিসেপশনে ও মানে আমার রিসেপশনের জন্য এই শাড়িটা আর কি কিনেছিল, অর্গানজা টাইপ, অর্গানজা আর কি। আর এই যে সেই ব্লাউজ আর কি মিশোর থেকে কেনা, সেটা ফিটিংস করা হয়েছে। আর হচ্ছে এই যে বাংলাদেশ থেকে নিয়ে এসেছিলাম আর কি এই সেই কানের দুলটা, তো এটা আর কি ফাইনালি আজকে এর সাথে পরলাম। আর গলায় নাথিং কিছু। আর এই যে এই হচ্ছে আমার একদম ফাইনাল লুক। কেমন লাগছে জানিও। তো মনে হচ্ছে আমার বন্ধুর বিয়ে, ওর বন্ধুর বিয়ে নয় আর কি, ঠিক আছে। ওনার সাজটা একটু বেশি হয়ে গেছে, সেটা পরে বুঝলাম, কিন্তু ঠিক আছে চলো সাজুগুজু করতে তো ভালোই লাগে। তো আমাকে কিরকম লাগছে সেটাও অবশ্যই তোমরা জানিও, অবশ্যই যে সুইট লাগছে নাকি শাকচুনির মতো লাগছে অবশ্যই জানিও। তো চলো আপাতত বরমশাই রেডি হোক, তারপর দুজনের লুকটা একসাথে তোমাদের কাছে শেয়ার করবো। তো ফাইনালি হচ্ছে আমাদের দুজনের লুক। তো ও পরেছে হচ্ছে স্যুট আর প্যান্ট, আর আমি পরেছি জানের এই শাড়িটা আর কি। তো এই যে ফাইনালি আমাদের দুজনের লুক একদম তোমাদের কিরকম লাগছে অবশ্যই আমাদের কমেন্টে জানিও। তো চলো যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই জানাবে, আর যদি শাকচুনি পেতনি লাগে সেটাও জানিও। তো চলো এবার বিয়ে বাড়ি যাওয়া যাক আর কি, তাই তো? তো চলো।
তো চলে আসলাম আর কি বিয়ে বাড়িতে। এসে একটু গেটের সামনে আর কি অপেক্ষা করতেই হচ্ছিল বরমশাই আর বন্ধুদের জন্য, কারণ ওদের কাছে আর কি ফাইনালি গিফটগুলো ছিল। তো ওরাও ফাইনালি চলে আসলো, আমরা একটুখানি নতুন বর বউয়ের সাথে দেখা টাকা করে গিফট টিফট দিয়ে তো ওরা সব বন্ধুরা মিলে একটু গল্প টল্প করতে করতে চলে আসলাম সোজা স্টার্টার কাউন্টারে। আর ছিল ভ্যারাইটিস অফ খানা দানা। প্রথমেই খেলাম হচ্ছে চিকেন কাবাব, তারপর হচ্ছে প্রন ফ্রাই, চিজ গন্ধরাজ ভেটকি, সাথে ছিল বেবিকর্ন, মাশরুম, আর ছিল হচ্ছে লাইফে কাউন্টার হিসেবে মকটেলের কাউন্টার। তো ওখান থেকে অনেক কিছু ভেবেচিন্তে চয়েস করে খেতে খেতে একটু ঘুরে ঘুরে দেখছিলাম। মেন কোর্সের কিছু লাইভ কাউন্টারও ছিল, কারণ আমি তো বোর হওয়ার ছাড়া আর কিছুই ছিল না। কারণ বরমশাই তখন অলরেডি বন্ধুদের সাথে খুব ব্যস্ত ছিল, কারণ আমাদের প্রায় 1.5 বছরের মাথায় আর কি আবার সব পুরোনো বন্ধুদের সাথে দেখা হয়েছে। তো গল্প টল্প করে প্রায় খেতে খেতে আমাদের বেজে গেছিলো 11টা। তো চলে আসলাম মেন কোর্স খেতে, আর খাওয়া দাওয়া ছিল জাস্ট
জাস্ট আর কি খাওয়া দাওয়া কমপ্লিট করলাম। তারপর সব বন্ধুরা সব এসছে আর কি, তো সবার সাথে সবার ওয়াইফদের সাথে একসাথে বসে খেতে খেতে প্রায় ঘড়ি কাটা এখন 11টা কুড়ি তো হবে। তো এখন আবার নিচে যাবো, গিয়ে এখন মিষ্টি আর কি খেতেই হবে, আর স্পেশালি আর কি একটা জিনিস হয়েছিল সেটা তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো আমাদের নিচে যাওয়া যাক, নিচে গিয়ে একটুখানি মিষ্টি দিয়ে পেট পুজো কমপ্লিট করে তারপর পানি খেতে সোজা বাড়ি। তো আর এখন বড়মশাই ওখানে খাওয়া দাওয়া করছে। বন্ধুর বিয়ের কেমন জমিয়ে খাওয়া দাওয়া হলো? আবার তখন চলো নিচে যাই, হ্যাঁ আবার খেতে গিয়ে একটুখানি মাখামাখি করেছে, বুঝতেই পারছো তো, মানে ছোটো বাচ্চা মানুষ আর কি। যাই হোক, এটা নিয়ে আমার বাড়িতে গিয়ে করা হবে আর কি, যা খুশি কিছু একটা। তো চলো এবার নিচে যাওয়া যাবে।
তো এই হচ্ছে ব্যাপারটা আর কি, সেই স্পেশাল হট চকলেটের সাথে নড়ের গুড় আর হচ্ছে ব্রাউনি। তো চলো একটুখানি টেস্ট করা যাক।
খাওয়া দাওয়া করে জাস্ট বেরোলাম। আর তো আমার বড়মশাইয়ের এক বন্ধু আছে, তো সেও আর কি আমাদের বাড়ির উপর দিয়ে যাবে, তো তার সে বাইক নিয়ে এসছে, তো সেই হিসাবেই আর কি যাবো। তো চলো এখন ঘড়ি কাটা প্রায় 11:45টার কাছাকাছি। তো চলো আর একটা নতুন জিনিস ওই করলাম আর কি, ফায়ার পান ফার্স্ট টাইম ট্রাই করলাম, বেশ ভালো লাগলো আর কি। তো চলো এবার যাই বাড়ি যাই। আর কি একটুখানি ফ্রেশ ট্রেশ হলাম, তো সেই একদম সুন্দরীর থেকে আবার পেতনি রূপে চলে এসেছি আর কি। তো এই আর কি ব্যাপার স্যাপার, কারণ ওই অত কিছু শাড়ি মাড়ি পরে অতক্ষণ আর থাকা আর কি মানে ইম্পসিবল, আমার বাইরে এসে কতক্ষণে ফ্রেশ হবো আর কি। তো চলো তাহলে আজকে তো আমার বিয়ে বাড়িটা একদম চুটিয়ে মজা হলো, আর বরমশাই তো দারুণ মজা করেছে, কারণ অনেকদিন পর আর কি, মানে আমাদের বিয়ের পর আর কি আবার এই কি এরকম বন্ধুদের মানে বন্ধুর বিয়ে হলো, আর সেখানে সব আর কি মানে কি বলবো সব ছোটবেলার বন্ধু, মানে ছোটবেলার বন্ধুর সাথে আর একদম নার্সারি আপার ক্লাসের সব বন্ধুরা সব এসেছিলো আর কি, সবার সাথে মানে জমিয়ে মজা ঠাট্টা এই আর কি সবকিছু হয়েছে আর কি। তো আমি একটু বোর বোর তো ফিল করছিলাম, কারণ ওখানে কাউকে মোটামুটি চিনি না। তো এই হচ্ছে ব্যাপার স্যাপার। আর জমিয়ে খাওয়া দাওয়া হলো, সবই তোমাদের সাথে শেয়ার করলাম। তো চলো তাহলে আজকে ভিডিওটা তাহলে আমি এখানেই শেষ করছি। যদি আমার ভিডিও তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলো না। সো চলো টাটা, বাই বাই, টাটা।